হে আমার রব, আমার মন খারাপ হলে আপনি ছাড়া আমাকে দেখার কেউ নেই, আপনি ছাড়া বোঝারও কেউ নেই। অতএব আমার মনকে শান্ত করে দিন, মনকে ভালো করে দিন, আপনি ছাড়া আমার তো আর কেউ নেই। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের ভ্লগ। আজ বেশ সকাল সকাল আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। প্রতিদিনই দেখা যায় এই কাজ সেই কাজ করতে করতে রান্নাটা লেট হয়ে যায়, আর রান্নার কাজটা করতে আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে। তাই এই ঝামেলাপূর্ণ কাজটা যত তাড়াতাড়ি শেষ করা যায় আর কি। মুগ ডাল ভাজা দেখে কি ভাবছেন, খিচুড়ি রান্না করব? একদম না। আজ দুপুরে থাকছে আমার মায়ের রেসিপিতে স্পেশাল মুড়িঘণ্ট। মায়ের কাছ থেকে আগের দিনই রেসিপিটা শিখে নিয়েছিলাম। এখানে কিন্তু ডালটা ভেজে ধুয়ে নিয়ে আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর বিগত কয়েকদিনে যে মাছের মাথাগুলো আমার কেনা হয়েছিল সেগুলো কিন্তু আমি জমিয়ে রেখেছিলাম। আগে থেকেই এই মুড়িঘণ্টটা রান্না করব এমন একটা নিয়ত ছিল। সব ধরনের মশলা দিয়ে তারপরে আমি মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। আর কেমন হয়েছে রান্নাটা সেইটার নাম্বারটা তো আমার মা যখন ভ্লগটা দেখবেন তখন কি ভুল ত্রুটি ছিল সেটা অবশ্যই আমাকে বলবেন। অনেকেই হয়তো এই মাছের মাথাগুলো একটু আস্ত রাখেন, তবে আমার কাছে মনে হয় যে একটু ভেঙে দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে এবং মশলাগুলো প্রত্যেকটা অংশে অনেক বেশি ভালো করে ঢোকে। মাছ ভাজা শেষে এবারে কিন্তু মশলা কষানোর পালা। যথারীতি দিয়ে দিচ্ছি আমি এখানে তেল, সেই সাথে দিব গোটা গরম মশলা। আমি কিন্তু আমার রান্নার জন্য সবসময় রাইস ব্র্যান অয়েল ব্যবহার করি, কখনোই আমার বাসায় সয়াবিন তেল খাওয়া হয় না। সয়াবিন তেলটা আপনারা যত সম্ভব এটা অ্যাভয়েড করবেন, দরকার হলে সরিষার তেল খান, আর খুব ভালো হয় রাইস ব্র্যান অয়েল খেলে। আর এখানে আমি বাটা মশলা দিচ্ছি, যথারীতি আদা বাটা এবং রসুন বাটা, আর সেই সাথে হলুদ, মরিচ, ধনিয়া জিরা এবং সেই সাথে অল্প একটু লবণ দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। মশলা কষাতে কষাতে আজকে একজন আমার ভিউয়ার্স আপুর রাগ না ভাঙালেই নয়। আপুর নাম হচ্ছে জান্নাত। আপু সবসময় কমেন্ট করেন সামাদ সরকার আইডি থেকে। আপুর নামটা আমি কেন গত ভ্লগে বলিনি সেটা নিয়ে কিন্তু আপুর একটা মিষ্টি মধুর অভিমান ছিল। তো আজকে আপুকে খুশি করার জন্য কিন্তু আমি একদম ভিডিওর শুরুতেই আপুর নামটা বলে দিলাম। এই ধরনের কমেন্টগুলো পেলে আসলে আমার কাছে ভীষণ রকমের ভালো লাগে। এটার একটা খুব সুন্দর মিনিং আছে। আসলে আমাকে কতটা মানুষ আপন ভাবলে তার উপর রাগ কিংবা অভিমান এগুলো দেখাতে পারে। আমি যে আমার এই ছোট ছোট কাজকর্মের মাধ্যমে আপনাদের মনে এতটা জায়গা করে নিতে পেরেছি সেটাই আসলে আমার জীবনের সার্থকতা বা সফলতা।
আবারও ফিরে আসি রান্নার কাজে। আমি কিন্তু মুগ ডালগুলোকে একটু কষিয়ে নিয়েছিলাম, তারপরে একটু গরম পানি দিয়ে ঝোল দিয়েছি। এরপর ফুটে ওঠার পর আমি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি আর একটু গরম মশলার গুঁড়াও দিয়েছিলাম। এবারে এটাকে রান্না হতে আমি একদম ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চলে যাচ্ছি আমার খুবই পছন্দের আরেকটা কাজে। এত সুন্দর প্যাকেজিংটা কার জন্য করেছিলাম এতক্ষণে তো নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন। আমি আসলে কার জন্য প্যাকেজিংটা করলাম সেটা আপনাদেরকে বলবো না। আজকে পর্বে আপনাদের জন্য থাকলো এটা আমার প্রথম ধাঁধা। আপুর জন্য আমি হার্বাল হেয়ার অয়েল পাঠাচ্ছিলাম, তবে আমার মা তখনই দেখে বললেন যে তুমি কিছু খুরমা, চানাচুর, নিমকি এগুলোও একটু পাঠিয়ে দাও। আর পাঠানোর পরে কিন্তু মা বারবার আমাকে জিজ্ঞাসা করছিলেন যে সে আপুটা এটা পেয়েছেন কি না বা আপুটা খেয়েছেন কি না, খেয়ে কেমন লাগলো। ভালো লাগাটা তো অবশ্যই আমি মায়ের কাছে পৌঁছে দিয়েছি, কারণ আজকে যখন আপুর ভ্লগটা পাবলিশ হয়েছে এবং এই প্যাকেজটা আমি দেখছিলাম তখনই আমি মাকে সেই ভ্লগের লিঙ্কটা দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার মুড়িঘণ্ট রান্নাটা একদম কমপ্লিট। ভীষণ সুন্দর একটা সুঘ্রাণ পাচ্ছিলাম আমি। এত সুন্দর মন কাড়া সুঘ্রাণ নিতে নিতে আমি আরেকজন আপুর কমেন্ট আজকে পড়ব। আপুর নাম হচ্ছে জয় মণ্ডল। আপু আমাকে লিখেছেন যে উনি অনেক ভ্লগ দেখেন কিন্তু কখনো কারো ভ্লগে কমেন্ট করা হয় না, তবে আমার ভ্লগ দেখে আপুর এত বেশি ভালো লেগে গিয়েছে যে আপু কমেন্ট না করে আর থাকতে পারেননি। এই ধরনের কমেন্টগুলো যখন আমি পড়ি তখন আমার কাছে মনে হয় আমার জীবন নামের যে ঝুড়িটা রয়েছে সেখানে সত্যি আরেকটা সার্থকতা যোগ হলো। হয়তো দু একজনের কমেন্ট আমি পড়ি, সবার কমেন্ট পড়া আসলে সম্ভব হয় না, কিন্তু তাই বলে যে আপনাদের কমেন্টগুলো যেগুলো আমি পড়ছি না সেগুলো আমার কাছে কখনো মনে লাগে না বা আমার ভালো লাগে না সেটা কিন্তু একদমই নয়। আর এদিকে তো চলছে দর্জিগিরি। আমার মা খুব শখ করেছেন যে এবার তার নাতনিকে একটা খুবই সুন্দর বেবি ফ্রক বানিয়ে দিবেন, সেটারই আসলে তোড়জোড় চলছে। আমার মা যখনই সিজদার জন্য কোনো ড্রেস কিনতে বলেন আমি তখনই বলি যে মা গজ কাপড়, লেস এগুলো দিয়ে তুমি একটু বানিয়ে দাও। আলহামদুলিল্লাহ আমার তো সৌভাগ্য হয়েছিল আমার মায়ের হাতে পোশাক পরার। আমার মেয়েটাকে কেন তার নানুর হাতের বানানো ড্রেস পরার সেই ভালো লাগা থেকে বঞ্চিত করব। আর এদিকে আমি একটু সিজদাকে নিয়ে বসেছিলাম। আমি মোবাইলে স্ক্রল করতে করতে আসলে এটা খেয়াল করিনি, সে একটা কলম নিয়ে এসে পুরো জামা জুড়ে যা ইচ্ছা তাই এঁকে যাচ্ছে। যখন আসলে খেয়াল করেছি তখন না ওকে আর না করতে ইচ্ছে করছিল না, ভাবছিলাম দুষ্টুমিগুলো করতে থাকুক না, ও যখন বড় হয়ে যাবে এগুলোই ওর গল্প হয়ে থাকবে, আর বড় হয়ে গেলে আমিও এগুলো অনেক বেশি মিস করব। আর এবারে আসি শারমিন জাহান আপুর একটা কমেন্টে। আপু কিন্তু এই পটলের ভাজির recipe টা দেখতে চেয়েছিলেন। পটলগুলো কিন্তু আমরা ছিলে নিইনি, জাস্ট আঁচড় কেটে এটার উপরের খোসাটা একটু কেটে নিয়েছি বা ছিলে নিয়েছি। এরপর মাঝখানে এটাকে একটা ফালি করে এরকম চিকন চিকন করে কেটে নেওয়া হয়েছে।
বিচিগুলো যে একদম ফেলে দেওয়া হবে সেটাও না, যতটুকু লেগে আছে সেটাই থাকবে। আপু কিন্তু আরেকটা কমেন্ট করেছিলেন যে আপু লিখেছেন যে এত কাজ করার এনার্জি আসলে কিভাবে পাই, আবার কাজ করার পর দেখা যায় যে আমি আবার হাঁটতেও যাই, এত কিছুর পর আমার মাথা ঘুরায় কিনা, এমন একটা প্রশ্ন ছিল আপুর। তো আমার সেই প্রশ্নের উত্তরে আসলে আমি বলেছিলাম যে আপু, যেদিন আসলে আমি হাঁটতে না যাই সেদিনই আমার মাথা ঘুরায়, কারণ আমি আমার ওভারওয়েট নিয়ে অনেক বেশি চিন্তিত। আমি খুব চাচ্ছি যে আমার ওয়েটটা একদম কন্ট্রোলে নিয়ে আসতে। তো এদিকে পটলগুলো কিন্তু একদম কাটা শেষ, অল্প একটু লবণ ছিটিয়ে দিয়ে এটা 10 মিনিটের জন্য রেখে দেওয়া হবে একটু নরম হবার জন্য, তাহলে দেখা যায় মশলাগুলো এটার ভেতরে খুব সুন্দর ঢোকে। পটল ভাজার জন্য যে ব্যাটার লাগবে এখন সেটাই রেডি করে নেবার পালা। সেখানে দেয়া হয়েছে চালের গুঁড়া, একটু আদা বাটা, রসুন বাটা, লবণ, ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এবং সেই সাথে হলুদের গুঁড়া। অল্প কিছু কালো জিরাও আমরা এখানে ছড়িয়ে দিব। আর এবারে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু ব্যাটার করে নিতে হবে। বেশি পাতলাও না, আবার বেশি ভারীও না, জাস্ট পটলের গায়ে যেন লেগে থাকে, ভাজার সময় যেন এগুলো একদম খুলে খুলে না যায়, এমন একটা পর্যায়ে ব্যাটারটাকে আমরা রেডি করে নিচ্ছি। চেষ্টা করবেন খাওয়ার আধ ঘন্টা আগে এগুলো একটু ভেজে নেবার, যদিও চালের গুঁড়া দেয়া আছে এবং অনেকটা সময় ধরে কিন্তু মুচমুচে থাকে। আর একটু মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভাজলে জিনিসটা অনেক বেশি মুচমুচে হবে। এই সিজনে যেহেতু পটলটা অনেক বেশি বাজারে পাওয়া যাচ্ছে এবং আমাদের আসলে পটল দিয়ে বিভিন্ন recipe ট্রাই করতেও অনেক বেশি ভালো লাগে। ইনশাল্লাহ পটলের একটা ভর্তা আগামীতে আপনাদের জন্য শেয়ার করার চেষ্টা করব। সেদিন কিন্তু বিডি ব্লগার নুসরাত নীলা আপুর আইডিতে আমার দেখানো সেই পটল ভর্তার recipe টা আপু ট্রাই করেছিলেন এবং ভিডিওতে শেয়ারও করেছিলেন এবং এই পটল ভর্তাটা কিন্তু অনেক বেশি প্রশংসাও কুড়িয়েছে। পটল ভর্তার সেই recipe টা আসলে যেমন অনেক বেশি মজার, recipe টা দেখে কিন্তু আপু 100% সেটাকে কপিও করতে পেরেছিলেন। তো দুটোর কম্বিনেশনেই আসলে পটল ভর্তাটা অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। অনেক সময় কিন্তু এমন হয় যে আমরা recipe পাই, কিন্তু আমার মতো আনাড়ি যদি কেউ রান্না করতে যায় তখন সেটা হয়তো বা সেই 100% টেস্টটা আসে না। তবে এবার চাইলে নীলা আপু এবং আপনারা সবাই কিন্তু এই পটলের ভাজিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। এবারে শেয়ার করি একটা দুঃখের কথা। আড়ং থেকে একটা বেতের ঝুড়ি কিনেছিলাম, আর সেটা কিন্তু ঘুণ ধরে এমন একটা অবস্থা হয়েছিল। সেদিন Bangladeshi vlogger নাসরিন আপু ডাইনিং টেবিলে সেই বেতের ঝুড়িটা দেখে বা ট্রেটা দেখে আমার নিজের ট্রেটার কথা খুব বেশি মনে পড়ছিল এবং খুব খারাপ লাগছিল। এবারে আমরা কিন্তু সবাই মিলে একটু হাঁটতে বেরিয়েছি। আর এবারে আপনাদের একটা গুড নিউজ দিই, সেটা হচ্ছে ইনশাল্লাহ এবার আমরা কোরবানির ঈদে ঢাকার বাইরে থাকব এবং প্রতি ঈদে বাড়িতে বা যেখানেই হোক যাওয়ার জন্য যেটার জন্য সবচেয়ে বেশি যুদ্ধ করতে হয় সেই টিকিট, সেই সোনার হরিণ কিন্তু আমরা পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। এবং পেতে অনেক বেশি কষ্ট হয়েছে, তবে আলহামদুলিল্লাহ কষ্টটা সার্থক হয়েছে।
যখন থেকে আসলে ঠিক করেছি যে ঢাকার বাইরে ঈদ করতে যাব, তখন থেকে আসলে সংসারের কাজ আর একটুও ভালো লাগছে না। আবার একদম শেষ মুহূর্তে কিছু অর্ডার এসে কিন্তু তাড়াহুড়ো লেগে গিয়েছে। ডেলিভারি সার্ভিসের অফিসগুলো যেহেতু খুবই রিসেন্টলি ক্লোজ হয়ে যাবে, সেজন্যই একটু বেশি তাড়াহুড়ো হয়ে গেল। তবে সবটা শেষ করতে পেরেছি, এটার জন্যই আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া। আচ্ছা, আপনারা বলুন তো আমি এবার ঈদ করতে কোন জেলায় যাচ্ছি? দেখি আপনারা গেস করতে পারেন কি না। আর আজকের ভ্লগে এটা আপনাদের জন্য থাকলো একটা সেকেন্ড কুইজ। আর এদিকে তৈরি হচ্ছে আমাদের সন্ধ্যের নাস্তা। আমি ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছি, আর এদিকে নুডলসটা রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে নীর। ও কিন্তু খুবই মজার নুডলস রান্না করে। বিগত সময়গুলোতেও যখন আমি এই নুডলসের রান্নার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, প্রত্যেকেই কিন্তু অনেক বেশি পছন্দ করেছিলেন। সেদিন আমার খুব প্রিয় একজন আপু সুস্নিগ্ধা আপুর একটা কমেন্ট আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার সাথে নীরের যে বিহেভিয়ার তা দেখে নাকি আপু বুঝতেই পারেননি যে আমরা ননদ ভাবি। তো আপুর কাছে এবং আপনাদের সবার কাছে আসলে দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা ননদ ভাবি যেন ঠিক এভাবেই থাকতে পারি। আর এই দোয়া চাওয়ার মাধ্যমে শেষ করছি আজকের ভ্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।